নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো তালের পোড়া পিঠা। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি খুব সহজে এই পোড়া পিঠা বানানোটা তোমাদের শেখাবো। তালের এই পিঠাটা বিশেষ করে ভাদ্র মাসে শনি মঙ্গলবার দিন খাওয়া হয়, এতে নাকি শনির দশা কাটে। আমি চেষ্টা করেছি ভিন্ন স্বাদের রেসিপিটা তৈরি করার জন্য। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে কলা পাতা, ঠিক আছে? কলা পাতা যদি না থাকে তাহলে কিভাবে বানাবে সেটাও বলে দেবো। এখন একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো চালের গুঁড়ো, আর সাথেই দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো বড় চামচের 2 চামচ, এতে পিঠাটা খেতে দারুণ স্বাদের হবে। আর সাথেই আমি দিয়ে দিচ্ছি দেখো সামান্য ময়দা, মানে 1 চামচ মতো ময়দা দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখন সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের পাতা পোড়া পিঠাটা খেতে কিন্তু দারুণ স্বাদের হবে, কারণ আমি এই পিঠাটা একটু অন্যরকমভাবে তৈরি করেছি। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব তালের কাই বা তালের রস। এটা কিভাবে তোমরা মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে বের করতে পারবে তাল থেকে, মানে তালের কাইটা, সেই রেসিপিটা আমি অলরেডি দিয়ে রেখেছি, না দেখে থাকলে দেখে নিও। পরিমাণ বুঝে তালের রস দিতে হবে। আর এটা আমি একদম জল ছাড়া তাল থেকে বের করেছি খুব সহজে। তো বন্ধুরা, এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। চিনির বদলে এখানে গুড়ের ব্যবহারও করতে পারো, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখন বেকিং পাউডারটাকে তালের সাথে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। এতে করে কি হবে, আমাদের পিঠাটা ফুলবে ভালো। অনেক সময় দেখা যায় তালের পোড়া পিঠাটা চিপকে থাকে, ঠিক আছে, খেতে অতটা ভালো লাগে না। যদি একটু বেকিং পাউডার দিয়ে দাও, এটা একটু ফুলবে, খেতেও মজা লাগবে। তো ভালো করে চালের গুঁড়ো, দুধ এর সাথে তালটাকে মিশিয়ে নেব। পিঠার স্বাদ আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। আধমালা নারকোল কোড়া আমি দিয়ে দিচ্ছি, মানে একটা নারকোলের অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি। এখন নারকোলটাকেও খুব ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, আর রেসিপি সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের ভিডিও শেষে তোমাদের জন্য একটা দারুণ চমক আছে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে তবেই যাবে। এখন লাগবে আমাদের কলা পাতা। তো তালটা আমি মেখে নিয়েছি, এখন কলা পাতায় তেল মেখে নিতে হবে যাতে পিঠাটা খুব ভালোভাবে উঠে আসে। তো এখানে আমি সামান্য একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি।
এবার খুব ভালো করে পাতাটার চারপাশে এইভাবে মেখে দিতে হবে। আজকে আমি পিঠাটা তোমাদের মাত্র 10 মিনিটের মধ্যে বানানো শেখাবো। তো তালের পোড়া পিঠা বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে, কিন্তু এই পিঠাটা বানাতে মাত্র 10 মিনিটই সময় লাগবে। আমি একটু মোটা করে দিয়ে দিচ্ছি, যদিও বা মোটা দেওয়া হয় তারপরেও কিন্তু এটা খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে। খুব সুন্দর করে আমি একটা চৌকো শেপ দিয়ে পিঠাটাকে পাতিয়ে দিচ্ছি। ভাদ্র মাসে শনি মঙ্গলবার অবশ্যই একদিন এই পিঠাটা তৈরি করে খাবে। তো পিঠাটা আমার পাতানো হয়ে গেছে। এখন দেখো আমি একটা রুটি ভাজার চাটু দিয়েছি, আর চাটুটা গরম হয়ে গেছে, মানে তাওয়া। এই তাওয়ার উপরে এবার পিঠাটা দিয়ে দিলাম। এখন করতে হবে কি, আরও একটা পাতার মধ্যে এইভাবে একটু তেল মেখে নিতে হবে। এখন যে পাশে আমি তেল মেখেছি সেই পাশটা উপর করে এইভাবে পিঠার উপরে দিয়ে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু লাগিয়ে দেব। তো এখন এই পিঠাটাকে ঢেকে দিতে হবে। আমি একটা গামলা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে খুব শীঘ্রই এটা সিদ্ধ হয়ে যায়। তো কিছু প্রায় 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এটাকে উল্টে দিতে হবে। সাবধানে আমি এটা উল্টে দিয়েছি। তোমরা চাইলে এর থেকে বেশি একটু পুড়িয়ে নিতে পারো, তবে আমি হালকা হালকা করে পোড়া পিঠাটা তৈরি করব, মানে হালকা পুড়িয়ে। তো আবারও একবার ঢেকে দেব। ঢেকে দিয়ে 3-4 মিনিট অপেক্ষা করব। তো আবারও প্রায় বন্ধুরা 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। টোটাল 10 মিনিটের মধ্যে এই পিঠাটা তৈরি হয়ে যাবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে পিঠাটা ভাজবে। আমি উল্টে দিচ্ছি। এবার এই সাইডটাও দেখো পোড়া পোড়া হয়ে গেছে। এটা পুড়ে যায় বলেই বলে একে পোড়া পিঠা। তো এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পোড়া পিঠা তৈরি হয়েছে। তোমরা চাইলে এর থেকে বেশি পোড়াতে পারো। তোমাদেরকে আমি বলেছি ভিডিও শেষে একটা চমক আছে, অবশ্যই চমকটা দেখে তারপরেই যাবে। পিঠাটা দেখতে অপূর্ব সুন্দর হয়েছে। এখন এটাকে আমরা কেটে নেব, কেটে একটা প্লেটে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছ পিঠাটাকে আমরা কেটে নিয়েছি, ক্যামেরা অফ হয়ে গেছিল। এখন এই প্লেটের মধ্যে আমরা সাজিয়ে নেব। বন্ধুরা আশা করছি আজকের তালের পোড়া পিঠা রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে একটা কমেন্ট করবে, প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখতেই পাচ্ছ পিঠাটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দুটো পাশই হালকা হালকা করে পুড়ে গেছে। আর যেটা আমি তোমাদের বলেছি তোমরা চাইলে আরও একটু বেশি পরিমাণে পুড়িয়ে ফেলতে পারো। তো বন্ধুরা আজ আমি এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো। আর যে চমকটা দেবার জন্য আমি তোমাদের এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করিয়েছিলাম সেটা দেখো। তবে এই পিঠাটা আমি যেভাবে পুড়িয়েছি এইভাবে তোমরা কখনোই পুড়িও না।